আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের ছিয়াশি নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ছিয়াশি নম্বর পেজের অঙ্কগুলি কি বলা হয়েছে দেখো, নিজে করি, নিচের ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখানে দেখো অনেকগুলো ভগ্নাংশ দেওয়া রয়েছে, এগুলোকে কি করতে হবে লঘিষ্ঠ আকারে, অর্থাৎ সব থেকে ছোট আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ মানে হচ্ছে আমার ছোট। তাহলে এখানে দেখো এক নম্বর ভগ্নাংশটা রয়েছে বাহাত্তর বাই নিরানব্বই। যখন তোমরা একটু বড় হবে তোমরা কিন্তু এগুলোকে কি করবে দেখো কাটাকাটি করেই কিন্তু করে ফেলতে পারবে। কিন্তু যেহেতু তোমাদের এখানে লঘিষ্ঠ আকারে রয়েছে এবং তোমরা কাটাকাটি সম্পর্কে অতটা দক্ষ নও, তার জন্য আমি এগুলোকে কি করব দেখো আরেকটি পদ্ধতি, অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে লব হরের যে সংখ্যাগুলো রয়েছে তার আমরা গসাগু নেব এবং গসাগু দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করে হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। কিভাবে প্রকাশ করব দেখো, আমাদের যে প্রথমকার অঙ্কটা কি রয়েছে বাহাত্তর বাই নিরানব্বই। এখানে দেখো আমাদের ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশটির উপরে যে সংখ্যাটা রয়েছে সেটাকে বলা হয় লব। দেখো এখানে ভগ্নাংশ উপরে কি রয়েছে বাহাত্তর, এটাকে বলা হয় লব, এবং নিচে রয়েছে আমাদের নিরানব্বই, এটাকে বলা হয় হর। তাহলে এই যে লব আর হর রয়েছে এদের আমরা গসাগু করবো। গসাগু কীভাবে করবো দেখো বাহাত্তর লিখবো আর হচ্ছে নিরানব্বই। তাহলে দেখো আমাদের কয় দিয়ে যাচ্ছে, এটা আমাদের জোড় সংখ্যা, কিন্তু এটা আমাদের জোড় সংখ্যা নয়। তাহলে এটা দেখো দুটোকে হচ্ছে তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন দুগুণে ছয়, এক বারো, তিন চারে বারো, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়। আবার দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন আষ্টে চব্বিশ, তিন এগারো তেত্রিশ। আর দেখো যাচ্ছে না, তাহলে গসাগু সমান হচ্ছে তিন গুণিত তিন। গসাগু কোনগুলো হবে দেখো, যেগুলো যে সংখ্যাগুলো দিয়ে হচ্ছে সবগুলোকে যাবে সেগুলোই হচ্ছে তার গসাগু। এখানে দেখো কি কি দিয়ে সবগুলোকে যাচ্ছে, তিন দিয়ে এই বাহাত্তর ও নিরানব্বইকে যাচ্ছে, এই তিনটা দিয়েও যে দুটো সংখ্যা চব্বিশ ও তেত্রিশকে যাচ্ছে, তাহলে গসাগু হচ্ছে এই দুটো তিন, তিন ত্রিখে হচ্ছে নয়। আমরা যে গসাগু যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা দিয়ে হচ্ছে আমরা এগুলোকে ভাগ করব। দেখো কি রয়েছে আমাদের বাহাত্তর বাই নিরানব্বই, একে আমরা কি করব ভাগ করে দেবো। বাহাত্তর বাই নিরানব্বই লিখলাম, গসাগু কত পেয়েছি নয়, তাহলে বিভক্ত নয়, এখানেও তাই বিভক্ত নয়। এবার নয় দিয়ে যদি আমরা ভাগ করি বাহাত্তরকে, দেখো নয় দিয়ে যদি আমরা ভাগ করি বাহাত্তরকে, আট নয় আমাদের বাহাত্তর, ভাগফল কত আসছে আট, তাহলে আট আমি এখানে বসিয়ে দিলাম। নয় দিয়ে যদি নিরানব্বইকে ভাগ করে কত আসছে দেখো নিরানব্বই, নয়কে নয়, আবার একটা নয় নামছে, নয়কে নয়, ভাগফল কত আসছে এগারো, তাহলে এখানে আমরা এগারো বসিয়ে দিলাম। তাহলে এটার লঘিষ্ঠ রূপ কি আসছে দেখো আট বাই এগারো, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে। কি আসছে দেখো আট বাই এগারো, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটা কত কত রয়েছে দেখো আটাত্তর আর রয়েছে আমাদের একশো দুই। সেমভাবে আমরা এটাকেও কি করবো দেখো গসাগু করে নেবো, আটাত্তর আর হচ্ছে একশো দুই। দেখো জোড় সংখ্যা রয়েছে দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয় থাকছে কত এক আট আঠেরো, নয় দুগুণে আঠেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, কত হচ্ছে দেখো একান্ন হচ্ছে আমাদের এখানে, এখানে হচ্ছে কত উনচল্লিশ। দেখো আর যাচ্ছে কিনা, দেখো এটাকে দেখো তিন তেরো দিয়ে যাচ্ছে, কিন্তু চার তেরো বাহান্ন হলে কিন্তু তেরো দিয়ে যাচ্ছে যেত, কিন্তু আমাদের আর যাচ্ছে না। তাহলে দেখো গসাগু আটাত্তর ও একশো দুই এর গসাগু সমান হচ্ছে দুই। তাহলে আমি এগুলোকে কী করবো, দুই দিয়ে ভাগ করে দেবো, আটাত্তর বাই একশো দুই বিভক্ত দুই বিভক্ত দুই। তাহলে দেখো এখানে দুই দিয়ে যখন উৎপাদক করলাম, আটাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত পেয়েছি উনচল্লিশ, সেখানে আমি উনচল্লিশ লিখে দিলাম। আর এখানে কত পেয়েছি দেখো একান্ন, আমরা এখানে একান্ন লিখে দিলাম। আর এটাই কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখো তিন নম্বর যেটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করো, কি রয়েছে আমাদের চুরাশি বাই একশো আট। এবার গসাগু করে নাও, চুরাশি একশো আট, দুটো জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাচ্ছে, চার দুগুণে আট, চার দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট। আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই দুগুণে চার, দেখো পাঁচ থেকে দুই দুগুণে চার এক চোদ্দো, সাত দুগুণে চোদ্দো। দেখো তিন দিয়ে যাচ্ছে দুটো সংখ্যাকে, তিন দিয়ে দাও, তিন সাতে একুশ, তিন নয় সাতাশ। দেখো নয়কে তিন দিয়ে গেল, এটাকে কিন্তু যাচ্ছে না, তাহলে আমাদের কি এসেছে সাত আর নয় আমাদের থেকে গেল। তাহলে গসাগু চুরাশি ও একশো আটের গসাগু সমান হচ্ছে কোনগুলো দেখো এগুলো, যেগুলো দিয়ে সবগুলোকে গিয়েছে, দুই গুণিত দুই গুণিত তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে আমরা কী করবো, এটাকে বারো দিয়ে ভাগ করব, বিভক্ত বারো বাই একশো আট বিভক্ত বারো। দেখো ভাগফলগুলো কোন কোনগুলো হবে, দেখো যখন আমরা এই উৎপাদক বিশ্লেষণ করতে করতে যেটা নিচে আসছে সেটাই কিন্তু হয়ে যাবে। এখানে দেখো চুরাশিকে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি নিচে কত আসছে সাত, আর এই চুরাশিকে যখন আমরা বারো দিয়ে ভাগ করবো তখন তো সাত বারো চুরাশি, যদি তোমাদের বারোর ঘর নামটা মুখস্থ থাকে তাহলে দেখো সাত বারো তো আমাদের চুরাশি মিলে যাবে। তাহলে কত আসছে আমাদের সাত, নিচে কত আসছে দেখো নয় বারো একশো আট, এখানে কত আসছে নয়, তাহলে নয় বারো একশো আট। তোমরা যদি ভাগ করো এটাই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু চলে আসবে। এরপরে দেখো চার নম্বর অঙ্ক, একশো কুড়ি আর হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো কুড়ি একশো চুয়াল্লিশ, জোড় সংখ্যা দুই দিয়ে দাও, ছয় দুগুণে বারো শূন্য, সাত দুগুণে চোদ্দো দুই, আবার দুই দিয়ে দাও, তিরিশ দুগুণে ষাট, তিন দুগুণে ছয় এক দুই বারো, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে দাও, পনেরো দুগুণে তিরিশ, আঠেরো দুগুণে ছত্রিশ। এবার দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠেরো, আর দেখো যাচ্ছে না। তাহলে গসাগু একশো কুড়ি ও একশো চুয়াল্লিশের গসাগু কত আসছে দেখো, এগুলো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, কত চব্বিশ। তাহলে এগুলোকে আমরা কী করবো, চব্বিশ দিয়ে ভাগ করে নেব। একশো চুয়াল্লিশ বিভক্ত চব্বিশ, এটাতেও বিভক্ত চব্বিশ। ভাগগুলো কোনগুলো পাবো দেখো, একশো কুড়িকে যখন উৎপাদক বিশ্লেষণ করেছি পাঁচ, এখানে একশো চুয়াল্লিশকে উৎপাদক বিশ্লেষণ করে ছয়, এখানে পাঁচ আর ছয় পাবো। তো একবার চেক করে নাও। দেখো চব্বিশ দিয়ে যখন আমরা একশো কুড়িকে ভাগ করবো তাহলে দেখো পাঁচ চব্বিশে আমাদের একশো কুড়ি হয়, কি পাঁচ চব্বিশে একশো কুড়ি গুণ করো, চার পাঁচে কুড়ি শূন্য, আর থাকলো দুই, চার পাঁচ দুগুণে দশ দুই বারো। যখন চব্বিশ দিয়ে ভাগ করবা একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে দাও, চার ছয় চব্বিশে চার, ছয় দুগুণে বারো দুই চোদ্দো, কত আসছে দেখো ছয়, উপরে আসছে পাঁচ, তাহলে হলো নিচে আসছে আমাদের ছয়। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। চার নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক কত রয়েছে দেখো, চুরাশি বাই একশো দুই। দেখো চুরাশি আর হচ্ছে একশো দুই, দুই দিয়ে দাও, আর চার দুগুণে আট, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে দুই একে দুই। দেখো আর যাচ্ছে কিনা দেখো কত হচ্ছে বিয়াল্লিশ আর হচ্ছে একান্ন। দেখো এরকম অঙ্ক মনে হয় আমরা আর আগেও একটা করলাম, কিন্তু ওখানে কিন্তু আটাত্তর বা একশো দুই ছিল। এখান থেকে এটা জোড় সংখ্যা হলো, এটা বিজোড় সংখ্যা। দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন চোদ্দো তো বিয়াল্লিশ আসছে, চার চোদ্দো ছাপান্ন, তিন সতেরো একান্ন। দেখো তিন দেওয়া যাচ্ছে, এটাকে তিন দিয়ে দাও, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করতে হয়, চার আর দুই ছয়, ছয়কে দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে, পাঁচ আর একে ছয়, এই ছয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটাকে তিন দিয়ে ভাগ যাবে, তিন সতেরো একান্ন। দেখো আর যাচ্ছে। এবার হচ্ছে গসাগু, চুরাশি ও একশো দুই এর গসাগু দুই গুণিত তিন সমান হচ্ছে ছয়। তাহলে ছয় দিয়ে আমরা এটাকে ভাগ করে নেব, চুরাশি বিভক্ত ছয় বাই একশো দুই বিভক্ত ছয়, ছয় চোদ্দো চুরাশি, ছয় চোদ্দো চুরাশি আর ছয় সতেরো একশো দুই, ছয় সতেরো একশো দুই, কত আসছে আমাদের চোদ্দো বাই সতেরো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল পাঁচ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। তাহলে কত রয়েছে একশো আটত্রিশ বাই একশো বাষট্টি। গসাগু করো একশো আটত্রিশ একশো বাষট্টি, দেখো জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, এক আঠেরো, নয় দুগুণে আঠেরো, আট দুগুণে ষোলো, আট একে আট। দেখো নয় ছয় পনেরো, আট একে নয়, তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, দুই আর তিন সাতে একুশ, উনত্রিশ সাতাশ। দেখো আর যাচ্ছে না। একশো আটত্রিশ ও একশো বাষট্টি এর গসাগু সমান হচ্ছে দুই গুণিত তিন সমান হচ্ছে ছয়। তাহলে একশো আটত্রিশ বাই একশো বাষট্টি বিভক্ত ছয় বিভক্ত ছয়, ছয় দিয়ে আমরা ভাগ করে দেখবো একবার এটাকে। একশো আটত্রিশকে ছয় দিয়ে ভাগ করো, ছয় দুগুণে বারো, এক আঠেরো, তিন ছয় আঠেরো, দেখো কত আসলো তেইশ। কত আসছে আমাদের দেখো এখানে দেখো তিন দুগুণে ছয়, তিন ত্রিকোণ, এখানে তেইশ হচ্ছে, কত হচ্ছে তেইশ, তিন দিয়ে যদি এটাকে ভাগ করে তেইশ, তাহলে কত আসছে তেইশ। তাহলে এটা আমরা উপরে পেয়ে গেলাম তেইশ। এখানে যেটা আসছে এটা এখানেও কিন্তু সেটা আসবে। একশো বাষট্টিকে যদি ছয় দিয়ে ভাগ করো, ছয় দুগুণে বারো, চার দুই বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, কত আসছে দেখো সাতাশ, তেইশ বাই সাতাশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো সাত নম্বর অঙ্ক কী রয়েছে বই দিকে লক্ষ্য করো। সাত নম্বর অঙ্ক রয়েছে দুশো আটচল্লিশ বাই দুশো চৌষট্টি, গসাগু করে নাও, দুশো আটচল্লিশ দুশো চৌষট্টি, জোড় সংখ্যা, তাহলে আমাদের হচ্ছে দুই দিয়ে যাবে। জোড় সংখ্যা হলেই হচ্ছে আমাদের দুই দিয়ে যাবে। আর জোড় সংখ্যা চেনার নিয়ম হচ্ছে যদি কোনো সংখ্যা শেষের যে সংখ্যাটা থাকবে সেটা শূন্য দুই চার ছয় অথবা আট থাকে, তাহলে সেটা আমাদের জোড় সংখ্যা। এখানে দেখো এটাতে কত রয়েছে, শেষেরটা আট, এখানে চার, তাহলে আমাদের জোড় সংখ্যা। দুই দিয়ে দাও, দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই একে দুই, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। আবার দেখো জোড় সংখ্যা শেষে কত রয়েছে দুই আর চার, তাহলে এটা জোড় সংখ্যা, আবার দুই দিয়ে দাও, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এক বা দুই বারো, ছয় দুগুণে বারো। শেষে দেখো কত রয়েছে দুই আর এখানে ছয়, আবার জোড় সংখ্যা, আবার দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, একত্রিশ আর তেত্রিশ হলো, আর কিন্তু যাচ্ছে না। দুশো আটচল্লিশ ও দুশো দেখো কত ছিল আমাদের দুশো আটচল্লিশ ও দুশো চৌষট্টি এর গসাগু কত দুই গুণিত দুই গুণিত দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তা আট দিয়ে ভাগ করবো এটাকে, দুই চার আট বিভক্ত আট, দুই ছয় চার বিভক্ত আট, আট দিয়ে ভাগ করে নাও, আট দিয়ে দুশো আটচল্লিশকে ভাগ করো, তিন আষ্টে চব্বিশ, আট থাকলো আট একে আট, কত আসছে দেখো একত্রিশ, তাহলে এটাকে ভাগ করে আসছে আমাদের একত্রিশ। আর আট দিয়ে যখন আমরা ভাগ করবো কত দুশো চৌষট্টিকে, তিন আষ্টে চব্বিশ, দুই চার, তিন আষ্টে চব্বিশ, কত চব্বিশ বিয়োগ করলে শূন্য, তাহলে দেখো কত আসছে আমাদের তেত্রিশ, একত্রিশ বাই তেত্রিশ। এটাই কিন্তু আমাদের দেখো নিচেও এসেছিলো, তাহলে এখানে যেটা আসবে সেটা কিন্তু আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে সাত নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখে নেবো সাত নম্বর অঙ্কটা আমাদের কমপ্লিট। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক অর্থাৎ আট নম্বর অঙ্ক।
দেখো আট নম্বর অঙ্কতে কী বলা হয়েছে, দুশো পনেরো বাই দুশো পঁচাশি। তাহলে দুশো পনেরো দুশো পঁচাশি। দেখো যদি কোনো সংখ্যা শেষে পাঁচ থাকে তাহলে সেটাকে আমরা পাঁচ দিয়ে যাবে, পাঁচ অথবা শূন্য থাকলে। তাহলে দেখো চার পাঁচা কুড়ি, এক পাঁচে পনেরো থাকছে, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচে পাঁচ সাতে পঁয়ত্রিশ। আর দেখো চার আর তিনে সাত, পাঁচ সাত পাঁচ বারো, এটা এটাকে তিন দিয়ে যাচ্ছে, দেখো সাত পাঁচে বারো এটাকে যাচ্ছে, কিন্তু চার আর তিনে সাত, সাতকে তিন দিয়ে যাচ্ছে না। তাহলে দেখো তেতাল্লিশ আমাদের কি মৌলিক সংখ্যা, এটাকে কিন্তু আর যাচ্ছে না, আর কিন্তু যাবে না। তাহলে দেখো দুশো পনেরো ও দুশো পঁচাশি এর গসাগু সমান হচ্ছে পাঁচ, এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে নেবো। দুশো পনেরো বিভক্ত পাঁচ, দুশো পঁচাশি বিভক্ত পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করো দুশো পনেরোকে, দুই এক পাঁচ, তাহলে দেখো চার পাঁচা পনেরো কুড়ি থাকছে কত এক পাঁচ, তিন পাঁচা পনেরো থাকছে কত দেখো তেতাল্লিশ, তাহলে এখানে উপরে তেতাল্লিশ হয়ে গেল, নিচে কত হবে দেখো দুশো পঁচাশি, পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কত আসছে সাতান্ন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল আট নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ এখানে দেখো নিচে আরেকটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা এবার আমরা করার চেষ্টা করব। এখানে কি বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো যে একের তিন, একের চার, একের পাঁচ ও একের সাতকে বারো লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে। এখানে বলা হয়েছে লব আর হর, লব আর হর সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে আগে থেকে, তবুও একটু বা দেখে নাও। যদি কোনো একটি ভগ্নাংশ থাকে, ধরো এরকম থাকলো ধরো পাঁচ বাই সাত, এই যে ভগ্নাংশটা রয়েছে তার উপরে যেটা থাকবে সেটাকে বলা হয় লব, আর নিচে যেটা থাকবে সেটাকে বলা হয় কি হর। তা যখন কোনো ভগ্নাংশের উপরে যেটা থাকবে সেটাকে বলা হবে লব, আর যখন ভগ্নাংশটির নিচে যে সংখ্যাটা থাকবে সেটাকে কিন্তু আমাদের কি বলা হবে দেখো হর বলা হবে। উপরকারটা বলা হবে লব আর নিচেরটা হবে হচ্ছে হর। তো এবার এখানে কি বলা হয়েছে যে এই যে ভগ্নাংশগুলো রয়েছে সবগুলোকে বারো লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে, অর্থাৎ এই যে ভগ্নাংশগুলো রয়েছে সবগুলোকে বারো লব মানে হচ্ছে উপরের যে সংখ্যাটা হবে সেগুলো কিন্তু আমাদের বারো থাকতে হবে, লব মানে কি উপরে, তাহলে সবগুলো না উপরে আমাকে বারো করতে হবে। কিভাবে করতে হবে দেখো, আমি ভগ্নাংশটা এখানে লিখে নিচ্ছি তাহলে সুবিধা হবে। কত কত রয়েছে আমাদের একের তিন, একের তিন, তারপরে রয়েছে একের চার, তারপরে রয়েছে একের পাঁচ, আর রয়েছে একের সাত, একের সাত। আমার হচ্ছে এগুলোকে কি করতে হবে বারো লব বিশিষ্ট, অর্থাৎ উপরে সবগুলোকে বারো করতে হবে। তাহলে এই যে একের তিন রয়েছে একে আমি কত দিয়ে গুণ করব যাতে বারো হবে? একের তিন রয়েছে, আমি একে গুণ করব, কত দিয়ে গুণ করব? উপরে যদি বারো করতে হয়, উপরে কত আছে আমার এক আছে, তাহলে একের সঙ্গে কত গুণ করলে বারো হবে? বারো দিয়ে গুণ করে দাও। যেহেতু আমি উপরে বারো দিয়ে গুণ করছি, তাহলে যে কোনো একটি ভগ্নাংশকে যদি আমরা উপর আর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। যেহেতু আমি উপরে বারো দিয়ে গুণ করলাম, তাহলে নিচেরটাকেও আমি হচ্ছে বারো দিয়ে গুণ করবো, তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। যদিও মানটা চেঞ্জ হবে কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে। কিভাবে দেখো, বারো দিয়ে উপরে গুণ করলাম, নিচেও গুণ করলাম, তার জন্য তাহলে বারোকে বারো, তিন বারো ছত্রিশ। এই যে বারো বাই ছত্রিশ হলো, দেখো মানটা আমার চেঞ্জ হয়ে গেল, কিন্তু এটাকে যদি আমি আবার কাটাকাটি করি তাহলে আবার আগের অবস্থায় ফিরে আসবে, একের তিনে আসবে। দেখো বারো দিয়ে একে কেটে দাও, বারোকে বারো, তিন বারো ছত্রিশ, একের তিন কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আমাকে যেহেতু চেয়েছিল উপরে বারো মিলাতে হবে, তার জন্য আমি উপরে দেখো বারো করে দিয়েছি এটাতে। এবার এটার পালা এক বাই চার রয়েছে, উপরে কত রয়েছে আমার একই রয়েছে, তাহলে কত দিয়ে গুণ করতে হবে আমাকে, বারো দিয়ে গুণ করলে উপরে বারো হবে, যেহেতু উপরে বারো মিলাতে হবে তাহলে এটাকেও আমি বারো দিয়ে গুণ করবো, যেহেতু উপরে গুণ করলাম নিচেও আমি বারো দিয়ে গুণ করলাম, তাহলে বারোকে বারো, চার বারো আটচল্লিশ হয়ে গেল। পরেরটা দেখো এক বাই পাঁচ রয়েছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে দিলাম। উপরে বারো করতে হলে কি করতে হবে আমাকে, এটাকেও বারো দিয়ে গুণ করতে হবে, বারো বাই বারো, বারোকে বারো, পাঁচ বারো ষাট, একের সাত রয়েছে, এটাকে গুণ করতে হবে, দেখো বারো দিয়ে গুণ করে দিলে বারো হবে উপরে, বারোকে বারো, সাত বারো চুরাশি। তাহলে দেখো যে ভগ্নাংশগুলো ছিল সবগুলো নয় দেখো লব, অর্থাৎ উপরেরটা আমাদের কিন্তু বারো হয়ে গিয়েছে, আর এটাই কিন্তু তোমাকে বের করতে বলা হয়েছে। তাহলে এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখো নিচে আমাদের একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে কি বলা হচ্ছে দেখো, গ্রীষ্মের ছুটিতে আমরা স্কুলের দরজা রং করব, আমিও মিলে আজ রং করব। দেখো স্কুলের ছুটিতে কি করবো আমরা, হচ্ছে স্কুলের দরজা হচ্ছে রং করব। সেখানে হচ্ছে কি কি রং, কে কে রং করবে, আমি আর মিলি। বলছে আমি দরজায় লাল রং দিয়েছি। আমি দেখো মোট যে দরজা, দরজা দেখো এটা যদি পুরোটা দরজা হয় তার ভিতরে কতটা অংশ আমি লাল রং দিয়েছি, দেখো অর্ধেক সমান দুই ভাগে ভাগ করেছি, দিয়ে হচ্ছে লাল রং দিয়েছি। তাহলে এখানে কটা ভাগ করেছি টোটাল দুই। যখন আমাদের এরকম থাকবে তখন হচ্ছে কিভাবে আমরা এটা ভগ্নাংশ লিখব, যে তোমাকে বলা হলো ধরো এরকম একটা ছক বলা হলো, এটাকে তোমাকে বলা হলো পাঁচটা ভাগ করতে, এক দুই তিন চার পাঁচটা ভাগ হয়ে গেল। এর মধ্যে তোমাকে বলো তিনটে রং করো, এক তোমাকে বলো এটা কত অংশ হচ্ছে রং করা আছে। যখন তোমাকে কত অংশ রং করা আছে বলবে তখন আমরা কি করব, মোট যতগুলো ঘর আমি করেছি সেটা আমি নিচে লিখবো। এক দুই তিন চার পাঁচটা ঘর করেছি, পাঁচ আমি নিচে লিখলাম। রং কটাতে করেছি দেখো তিনটে, তাহলে তিনের পাঁচ, তাহলে তিনের পাঁচ অংশ রং করেছি। এই ছকটা কি যদি তোমাকে বলা হলো যে কত কত অংশ রং করা বাকি আছে, তখন আমরা কি করব, একই রকম নিয়ম, যতগুলো মোট ঘর সেটা আমি লিখে দেবো, পাঁচটা রং করা বাকি আছে কটা, দুটো, তাহলে দুই আমি লিখে দিলাম, তাহলে দুইয়ের পাঁচ অংশ রং করতে বাকি আছে, আর তিনের পাঁচ অংশ কিন্তু রং করা হয়ে গিয়েছে, এটা দ্বারা বোঝাচ্ছে। এবার দেখো নিচেরটার ক্ষেত্রে দেখো আমি দরজায় লাল রং করেছি, দেখো মোট হচ্ছে যে ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, দুটো ঘর, তাহলে দুটো দিয়েছি, তার ভিতরে রং করেছি কটাতে একটাতে, তাহলে একের দুই অংশ। এবার এই যে একের দুই অংশ আছে না, এই একের দুই অংশকে দেখো এখানে কি করা হয়েছে দুইয়ের চার, কীভাবে উপরেও দুই দিয়ে গুণ করা হয়েছে, নিচেও দুই দিয়ে গুণ করা হয়েছে। এই যে অঙ্কটা আমরা করলাম বারো মেলানোর জন্য, উপরেও বারো দিয়ে গুণ করলাম, নিচেও বারো দিয়ে গুণ করলাম, কারণ একই সংখ্যা দিয়ে উপর নিচে গুণ করলে মানে পরিবর্তন হয় না। উপরে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, দুইয়ের চার কিন্তু আমাদের হয়ে গেল। কারণ কি দেখো এখানে চারটে ভাগ হচ্ছে, মিলি দরজাতে সবুজ রং করেছে, দেখো এখানে মোট কটা রং করা হয়েছে, ঘর করা হয়েছে চারটে, চার নিচে বসানো হয়েছে, আর তার ভিতরে দেখো কটা রং করেছে সবুজ, একটা ঘরে দেখো একের চার অংশ সবুজ রং করেছে। এবার দেখো তোমাকে বলা হলো যে কে রং বেশি করেছে। দেখো একের চার আর দুইয়ের চারের মধ্যে কোনটা বেশি, যখন কোনো একটি ভগ্নাংশ থাকবে এবং যেটার হরটা যদি সমান হয়, দেখো হর এখানে কত চার, এটার হরও কত দেখো চার। দেখো যখন আমাদের হরগুলো সমান হয়ে যাবে তখন লব যেটার বড় হবে সেটা আমাদের বড় ভগ্নাংশ। দেখো এখানেও চার, এখানে চার, দেখো হর আমাদের দুটো সমান, আমি রং করেছি লব কত আছে দুই অংশ, আর মিলি রং করেছে কত অংশ এক অংশ, তাহলে কে বেশি, দুইয়ের চার অংশটা বেশি। তাহলে এখানে এই যে রং করা অংশ, অর্থাৎ আমি যেটা রং করেছি সেটা কিন্তু বেশি, তাহলে তা দুইয়ের চার এখানে কি চিহ্ন হবে দেখো, তার চিহ্নটা কিন্তু আমাদের এরকম হয়ে যাবে, কারণ দুইয়ের চারটা একের চারের থেকে বেশি। ড্যাশ দরজাতে, দরজাতে ড্যাশ রঙের চেয়ে ড্যাশ রং বেশি, কোন রঙের চেয়ে বেশি দেখো সবুজ, সবুজ রঙের চেয়ে লাল রং বেশি, দরজাতে সবুজ রঙের চেয়ে কোন রং বেশি দেখো লাল রং বেশি। তাহলে দেখো ছিয়াশি নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।